আর্নল্ড শোয়ার্জেনেগারের মোট স্মরণ তার জীবন।
বিতর্কিত এবং সত্যিকার অনন্য তুলনায় তার বৃহত্তর আত্মজীবনী, আমাদের সময় সর্বশ্রেষ্ঠ অভিবাসী সাফল্য গল্প, অস্ট্রের পুলিশ প্রধানের পুত্র গ্রেজ শহর দুর্ভিক্ষ এক বছর জন্মগ্রহণ করেন। তার শৈশব স্বপ্ন ছিল শরীরচর্চার চ্যাম্পিয়ন এবং একটি সিনেমা তারকা হয়ে।
আধুনিক বডিবিল্ডিংয়ের নতুন
এনসাইক্লোপিডিয়া লেখক, আমেরিকা আসার পরে পরে পাঁচ বছরে বিশ্বের সেরা শরীরের বডিবিল্ডার এবং ফিটনেস সিটার নিজেকে প্রতিষ্ঠা
করে, দশ বছর মধ্যে।
কঠোর পরিশ্রম, তিনি তার কলেজ ডিগ্রি অর্জন এবং রিয়েল এস্টেট, প্রাকৃতিক দৃশ্য নির্মাণ এবং শরীরচর্চা নির্মাণ তার ব্যবসা উদ্যোগ থেকে কোটিপতি ছিল। তিনি স্টিল হাংরি একটি নাটক অভিনেতা হিসাবে তার আত্মপ্রকাশ জন্য একটি গোল্ডেন গ্লোব পুরস্কার বিজয়ী, তারপর তার নাম
উৎসর্গীকৃত
ভালো চলমান সিনেমা একটি সিরিজ এসেছিলেন। আমেরিকা আসার ছয় বছর পর।
তিনি ক্যালিফোর্নিয়ার গভর্নর নির্বাচিত হন।
বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতি এবং রাষ্ট্রের সমগ্র রাজনৈতিক জলবায়ু পরিবর্তনের প্রতিশ্রুতি এবং এটির ট্র্যাক ফিরিয়ে আনতে সফল হয়েছে। তিনি গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
কয়েকটি উল্লেখ করার জন্য স্টেম সেল গবেষণায় সহায়তা করেছিলেন। তিনি একটি বাজেট সংকট, প্রাকৃতিক দুর্যোগ।
এবং রাজনৈতিক অস্থিতিশীলতা দৃঢ়ভাবে রাষ্ট্র পরিচালনা, একটি ভালো পরিবেশ
নির্বাচন সংস্কার।
এবং দ্বিপাক্ষিক সমাধান পার্টি লাইন জুড়ে কাজ। এখন পর্যন্ত,
তিনি নিজের কণ্ঠে নিজের জীবন সম্পূর্ণ গল্পটি
কখনো বলেনি, এখানে আনার মোট প্রত্যাহার সঙ্গে, শোয়ার্জেনেগারের আর্কাইভ ছবির সৌজন্যে।
পুরানো পিক্সাইকাইভ এবং আমাজন এবং উইকিপিডিয়া দ্বারা পর্যালোচনা।